ওরে বিএনপির ধানের শীষ পূর্ণিমার চাঁদ, ওই বিএনপির ধানের শীষ পূর্ণিমার চাঁদ, ধন্য মায়ের পূর্ণ সন্তান মান্নান শাহ, ধন্য মায়ের পূর্ণ সন্তান তারেক রহমান। ওরে কৃষক জমির মজুর চাষি, হাইরা মান্নান সবরে ভালোবাসি। ওরে কৃষক জমিন মজুর চাষি, ওরে ধানের শীষে ভালোবাসি, ওরে প্রাণে প্রাণে মিশিয়া গাই বাউলেরই গান, প্রাণে প্রাণে মিশিয়া গাই বাউলেরই গান। ধন্য মায়ের পূর্ণ সন্তান মান্নান সাহেব, ধন্য মায়ের পূর্ণ সন্তান তারেক রহমান। ওরে বাংলাদেশের প্রধানমন্ত্রী, ওরে এই দোয়াই আমরা করি। ওরে বাংলাদেশের প্রধানমন্ত্রী, ওরে এই দোয়াই আমরা করি। ওরে কবুল করো পাক বাড়ি আল্লাহ মহান, মান্নান সাহেবরে কবুল করো আল্লাহ পাকেই মহিয়ান। ধন্য মায়ের পূর্ণ সন্তান মান্নান সাহেব, ধন্য মায়ের পূর্ণ সন্তান তারেক রহমান। ওরে জানো রে ধানের শীষে ভালোবাসায় আছে মিশে, ওরে জনগণের ধানের শীষে ভালোবাসায় আছে মিশে, ওরে বিজয়ের মন উল্লাসে গাই বিএনপির গান, ওরে বিজয়ের মন উল্লাসে গাই মান্নানের গান। ওরে ধন্য মায়ের কি, ধন্য মায়ের পূর্ণ সন্তান মান্নান সাহেব নাকি? ওরে ধন্য মায়ের পূর্ণ সন্তান মান্নান সাহেব, ধন্য মায়ের পূর্ণ সন্তান মান্নান সাহেব। ওরে কৃষক জমি মজুর চাষি, ওরে ধানের শীষকে ভালোবাসি, ওরে কৃষক জমি মজুর চাষি, বিএনপি কে ভালোবাসি, ওরে প্রাণে প্রাণে মিলামিশি গাই বাউলের গান, এই প্রাণে প্রাণে মিলামিশি যাই বাউলের গান। ধন্য মায়ের পূর্ণ সন্তান মান্নান সাহেব, ধন্য মায়ের পূর্ণ সন্তান মান্নান সাহেব। ওরে বাংলাদেশের প্রধানমন্ত্রী, ওরে এই দোয়াই আমরা করি। ওরে বাংলাদেশের প্রধানমন্ত্রী, ওরে তারেক জিয়ার লাইগাই আমরা দোয়া করি। ওরে কবুল করো পাক বাড়ি আল্লাহ মহান, ওই কবুল করো পাক বাড়ি আল্লাহ মহান। ধন্য মায়ের পূর্ণ সন্তান আব্দুল মান্নান, ধন্য মায়ের পূর্ণ সন্তান আব্দুল মান্নান। ওরে বিএনপির হাইরে আমার পূর্ণিমারি চান, ওরে ধানের শীষে, ওরে বিএনপির, ওরে বিএনপির, ওরে বিএনপির ধানের শীষে পূর্ণিমারি চান। ধন্য মায়ের পূর্ণ সন্তান আব্দুল মান্নান, ধন্য মায়ের পূর্ণ সন্তান আব্দুল মান্নান। ওরে জনগণের ধানের শীষে মিশে আছে প্রাণে প্রাণে, ওরে জনগণের ধানের শীষে ওরে মিশে আছে প্রাণে প্রাণে। ওরে মান্নান সাহেবের লাগাই আমরা দোয়া কইরা যাই, ওরে মান্নান সাহেবের লাগাই আমরা দোয়া করা যায়। ধন্য মায়ের পূর্ণ সন্তান মান্নান সাহেব, ধন্য মায়ের পূর্ণ সন্তান মান্নান সাহেব। ওরে কৃষক জমি মজুর চাষি, আমার মান্নান সাহেবকে ভালোবাসি। ওরে কৃষক জমি মজুর চাষি, আমার মান্নান সাহেবকে ভালোবাসি। ওরে প্রাণে প্রাণে মিশিয়া গাই বাউলের গান। ওই প্রাণে প্রাণে, ওরে প্রাণে প্রাণে, ওই প্রাণে প্রাণে, আমি প্রাণে প্রাণে গায়া যাই ধানের শীষের গান। ধন্য মায়ের পূর্ণ সন্তান মান্নান সাহেব, ধন্য মায়ের পূর্ণ সন্তান মান্নান সাহেব। ওই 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 ওরে জানো রে ধানের শীষে ভালোবাসায় আছে মিশে। ওরে জানো রে ভাই ধানের শীষে ভালোবাসায় আছে মিছে। ওরে বিজয়েরই মন উল্লাসে ধানের শীষের গান। ওরে বিজয়েরই মন উল্লাসে বিএনপির গান। ধন্য মায়ের, ওরে ধন্য মায়ের, ওরে ধন্য মায়ের পূর্ণ সন্তান মান্নান সাহেব, ধন্য মায়ের পূর্ণ সন্তান মান্নান সাহেব। ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ। ওরে কৃষক জমি মজুর চাষি, আমার মান্নান সাহেবকে ভালোবাসি। ওরে কৃষক জমি মজুর চাষি, আমার ধানের শীষকে ভালোবাসি। ওরে মনে প্রাণে গায়া যাই মান্নান সাহেবের গান, আমি মনে প্রাণে গায়া যাই মান্নান সাহেবের গান। ধন্য মায়ের পূর্ণ সন্তান মান্নান সাহেব, ধন্য মায়ের পূর্ণ সন্তান মান্নান সাহেব। ধানের শীষ, এই ধানের শীষ, এই মান্নান সাহেব, মান্নান সাহেব, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ। এই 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 এই। ওরে বিএনপির হাইরে আমার পূর্ণিমারি চান, ওরে বিএনপির ধানের শীষ পূর্ণিমারি চান। সবাই মিলে ওরে ধন্য মায়ের, ওরে ধন্য মায়ের, ওরে ধন্য মায়ের পূর্ণ সন্তান আব্দুল মান্নান, ধন্য মায়ের পূর্ণ সন্তান আব্দুল মান্নান, ধন্য মায়ের পূর্ণ সন্তান আব্দুল মান্নান। বিএনপির হাইরে আমার মান্নান সাহেব।
এই দিনে ধীরে পদতলে মান্নান সাহেব, ধন্য মায়ের পূর্ণ সন্তান তারেক রহমান, ধন্য মায়ের পূর্ণ সন্তান মান্নান সাহেব, আমার ধন্য মায়ের পূর্ণ সন্তান মান্নান শাহ, ধন্য মায়ের পূর্ণ সন্তান মান্নান শাহ, ধন্য মায়ের পূর্ণ সন্তান মান্নান শাহ, ধন্য মায়ের পূর্ণ সন্তান মান্নান সাহেব, ধন্য মায়ের পূর্ণ সন্তান ধানের শীষ ভাই, ধন্য মায়ের পূর্ণ সন্তান মান্নান সাহেব।
ধানের শীষ।
সবাই মিলে গান গাইয়া যায় মান্নান সাহেবের গান, সবাই মিলে বলিয়া যায় মান্নান সাহেবের গান। ধন্য মায়ের পূর্ণ সন্তান মান্নান সাহেব, ধন্য মায়ের পূর্ণ সন্তান আমার মান্নান সাহেব। আসলে কি আমরা কিন্তু কারোর বিপক্ষে না, কারণ আমি আগে বলিনি, কারণ আমরা দলীয় গান করলে আমাদের উপরে অনেক চাপ সৃষ্টি হয়।
সত্য কথা।
আমরা যারা বাউল গান করি আমাদের কোনো দল নাই, আমরা হচ্ছে পেট নীতি করি, আমাদের হচ্ছে পেট নীতি, আমাদের কোনো রাজনীতি না। যারাই আছেন আপনারা কেউ ভুল বুঝবেন না, আমরা সবার দলে, আমরা দোয়া করি আল্লাহ তাআলা সবার মনের আশা পূরণ করুক, ঠিক আছে?
হ্যাঁ,
আল্লাহ যার মনের আশা পূরণ করে আমরা তার কাছে আছি, আল্লাহর উপরে কোনো কিছু না, আমরা সবার সাপোর্টার।
সত্য কথা।
আমরা যারা বাউল গান করি আমরা সব দলের গান গাইতে হয়। তো আপনাদের প্রতি অনেক অনেক টাকা দিয়েছেন, আপনাদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।